চিরসখা ধারাবাহিকে এদিনের পর্বে দেখানো হয়েছে যে সম্রাট চলে এসেছে কমলিনীদের বাড়িতে। সম্রাট যে এভাবে চলে আসবে সেটা কেউই আশা করেনি। সম্রাট আসার পর পিসিমণি রুদ্র এবং বর্ষা দুজনকেই ডেকে আনে। প্রথমে বর্ষা অনেক চেষ্টা করে রুদ্রকে আটকানোর, কারণ নিচে গেলেই বর্ষার সব সত্যি বেরিয়ে আসবে। বর্ষা রুদ্রকে বোঝাতে থাকে মিঠি হয়তো নতুন কাকুর থেকে টাকা নিয়ে লোক ঠিক করেছে বর্ষাকে ফাঁসানোর জন্য, কিন্তু রুদ্র এসব কিছুই বিশ্বাস করতে চায় না। তারপর দুজনেই নিচে নেমে আসে। বর্ষা আবারও নিজের অতীতের মুখোমুখি হয়। বর্ষা তো সম্রাটকে প্রথমে দেখেও কিছু স্বীকার করতে চায় না, সম্রাটকে পুরোপুরি অস্বীকার করে, না চেনার ভান করে। কিন্তু সম্রাট তো এবার পুরোপুরি আটঘাট বেঁধেই নেমে এসেছে। এক এক করে বুবলাইয়ের সামনে সম্রাট তাদের কাটানো একসাথে মুহূর্তের বিভিন্ন ছবি তুলে ধরে। সেগুলো দেখে অবাক হয়ে যায় বুবলাই। এছাড়াও সম্রাট জানায় স্কুলের এক্সিবিশনের নামে তারা 3 দিনের জন্য শান্তিনিকেতন গিয়েছিল একসাথে। সেখানে তারা 3 রাত কাটিয়ে এসেছে। সম্রাটের সাথে তার গভীর প্রেম ছিল, কিন্তু যখন বর্ষা দেখল সম্রাট চাকরি পাচ্ছে না, তার কোনো উদ্দেশ্য সফল হচ্ছে না, তখনই সম্রাটকে ছেড়ে বেরিয়ে আসে বর্ষা। বর্ষা বারবার করে সম্রাটকে আটকানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই থামাতে পারে না। বর্ষা সম্রাটকে বলেছিল তার বাবা মা জোর করে তার বিয়ে দিয়েছে, এই বলেই সম্রাটকে ঠকিয়েছিল সে। এত বছর পর যখন সম্রাটের সঙ্গে আবার দেখা হয়, তখন বর্ষার সমস্ত অতীত সম্রাট সবার সামনে নিয়ে আসে। বর্ষা আসলে কেমন মেয়ে সেটাই দেখাতে চেয়েছে সম্রাট। সম্রাটের কাছ থেকে সব কথা শোনার পর বুবলাই সিদ্ধান্ত নেয় সে আর বর্ষার সাথে নিজের সম্পর্ক এগিয়ে নিয়ে যাবে না। বুবলাইয়ের বাড়ির লোক বুবলাইকে বোঝানোর চেষ্টা করে যা হওয়ার হয়ে গিয়েছে, এ নিয়ে আর যেন না বাড়াবাড়ি করে, কিন্তু বুবলাই কিছুই শুনতে চায় না। এরপর বর্ষার বাড়ির লোকদের ডেকে আনা হয়, তাদের সামনে সমস্ত সত্যিটা তুলে ধরে বুবলাই, কিন্তু বর্ষার বাড়ির লোক তার কথা কিছুতেই মানতে চায় না। তো বন্ধুরা, বুবলাই কি বর্ষার সাথে তার সম্পর্ক এগিয়ে নিয়ে যাবে নাকি বর্ষাকে ডিভোর্স দেবে, তা জানার জন্য অবশ্যই দেখতে হবে চিরসখা ধারাবাহিকটি। তো ভিউয়ার্স, এরকম আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।